শুভ সকাল বন্ধুরা, সকালটা আজকে শুরু করলাম। দেখছি গাছে কত লেবু হয়েছে, আর লেবুগুলো না পুরো পেকে পেকে গেছিলো, আর বৃষ্টির জল পেয়ে পাতাগুলো পুরো সবুজ সবুজ, কী যে অপূর্ব লাগছিল দেখুন। আর একটা অ্যালোভেরা তুলে নিলাম। এরপর ব্রেকফাস্টে এই সিম্পল খাবারই খাবো। তারপর অ্যালোভেরা জেলটাকে কেটে ভাবলাম একটু লাগিয়ে নিই, কারণ আজকে শ্যাম্পু করব। তো অ্যালোভেরা জেলটা পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস যেমন হেয়ার অয়েল বলুন বা আদার্স কিছু, সব কিছু কিন্তু স্ক্যাল্পে লাগানোই উচিত, চুলের গোড়াতে, কারণ এখান থেকেই আমাদের রিগ্রোথ বা চুলের গ্রোথ বাড়ে। তো পুরো লাগিয়ে নিলাম, তো লাগিয়ে রেখে দেবো। এরপর চলে এলাম কিচেনে রান্নার জন্য। দেখছি বাবা সবজি নিয়ে এসেছে, দেখুন কত কুলেখাড়া এনেছে। তো দেখি কি কি রান্না করা যায়। এদিকে ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, সবজি কেটে নেবো এবার। তো সবজির জন্য সব বিভিন্ন রকম ঝিঙে, কুমড়ো, বেগুন, থোর সব কেটে নিয়েছি। আর এই যে এখানে কদিন ধরে চিংড়ি মাছটা ফ্রিজে রাখা ছিল, ভাবলাম এটা ভেজে এই সবজিটাতেই দিয়ে দেবো, পুঁই শাকের সবজি। তো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলেন, আর একটা শুকনো মরিচ ফোড়ন হিসাবে। তো সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এরপর নুন, হলুদ যেটুকু লাগে সিম্পলভাবেই রান্না করব। সব কিছু দিয়ে মিক্স করে এবার এটাকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর সব পুঁই শাকগুলো কেটে ওর মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখন এটা একটু হেজে যাক, তারপর ভাবছি আর কি করা যায়। তো এখানে কচু, ভাবলাম কচু আর আলুরও সবজি করি। রান্না করতে করতে মায়ের জন্য এক গ্লাস ছাতু শরবত করে নিলাম। মায়ের খুবই শরীর খারাপ, আমাকেই সবটা একা হাতে করতে হচ্ছে। আমিও একটু অসুস্থ, একটু না অনেকটাই অসুস্থ। তো এই যে ছাতু শরবতটা ভাবলাম মাকে করে দিই।
এরপর চিড়ে রাখা লঙ্কা আর চিংড়িগুলো দিয়ে দিলাম। আগেও কিছুটা চিংড়ি ভুলে ভুলে দিয়ে দিয়েছিলাম, আবারও দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই যে আমার সবজিটা অলমোস্ট রেডি, রান্না হয়ে এসেছে। দেখুন কেমন হয়েছে। মায়ের মতো হয়তো হয়নি, তবে ভালোই হয়েছে, খাওয়ার পর দেখলাম। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আলু আর কচুটাকে সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ করে নেব, একটু ঢাকা দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে হতে ভাবলাম একটু মশলা করে নিই, সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। তারপরে ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম সেদ্ধ হতে হতে। তো অলমোস্ট আমার ঝাড় দেওয়া কমপ্লিট। এরপর সবজিটাকে কষিয়ে নিলাম। এখানে দিয়েছি আলু আর ওই যে সর্ষে বাটা, পেঁয়াজ, লঙ্কা বাটা, নুন, হলুদ, এই নিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা আলু, বেগুন, কচুটাকে দিয়ে দিলাম। এবার এটা একটু 2-1 মিনিট কষিয়ে নেব। আর এখানে রেখেছি তেঁতুলের জল, এটাকে এর মধ্যে দিয়ে দেবো, একটু টক টক করবো রান্নাটা। তারপর ভাবলাম ঘরটা মুছে নিই সবজিটা হতে হতে, তো ঘর মুছতে চলে এলাম। তো অলমোস্ট সব আমার রান্না কমপ্লিট। ভাত করেছি আর পুঁই শাক আলুর ওই চচ্চড়িটা করেছি, আর এই যে ওই আলু বেগুন কচু দিয়ে সবজিটা করেছি। আর এখানে তো কালকের কই মাছ ছিল, আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, পরে এটা অমলেট করে নেব খাওয়ার আগে। তো এই যে কত বাসন টাসন সব মাজা হয়ে গেছে, একা হাতে পুরো ঘরটা সব কিছু কমপ্লিট করে ফেললাম। তো করতে হচ্ছে, কি করব। যাই হোক, এবার স্নান করতে চলে যাব। স্নান করতে ঢুকে যাই। স্নান করা কমপ্লিট, ঠাকুরের বাসন মাজতে চলে এলাম। বাসন মাজতে মাজতে দেখলাম জল নেই, তো পাম্পটা চালিয়ে নিলাম। পাম্প চালাতে এসেও একটু ফুল তুলে নেব। এই যে উফ, প্রচণ্ড দাঁতে ব্যথা করছে, এত ব্যথা আমি আর পাচ্ছি না। আমি আজকে এক সপ্তাহ ধরে ঘুমোতে পারছি না, এত কষ্ট পাচ্ছি।
বন্ধুরা, এই একই টাইপের।
পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেল। চলুন নিচে যাওয়া যাক। নিচে ভাত খাওয়ার আগে একটা মেডিসিন খেয়ে নেবো। এই মেডিসিনটা কি সেটা আমি বলবো না। একটা টাইমের আমার নিত্যদিনের সঙ্গী ছিল রাতে দিনে, তবে এখন আবার নতুন করে খেতে হচ্ছে। কদিনই হলো খাচ্ছি। উফ, কথা বলছি আর দাঁতে অসহ্য যন্ত্রণা। তো ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ খাওয়ার পরে এই যে লাঞ্চ যা রান্না করেছিলাম সেটা, সাথে অমলেট। সন্ধে হয়ে গেল। শুভ সন্ধ্যা সকলকে। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আজকে দুদিন পর আবার পুজো দিলাম, খুব ভালো লাগছে। এরপর কুলেখাড়ার রস করে রেখেছিল, খেয়ে নিলাম। চা বসিয়ে দিয়েছি। চাটা করে আজকে একটু বাজারে যাব। বাজারে কিছু মেডিসিন নিয়ে আসবো, প্লাস কিছু খাবার জিনিসও নিয়ে আসবো। কদিন ধরে বেরোয়নি, শরীরটা এত খারাপ, তো আজকে না বেরোলেই না। তো তাড়াতাড়ি চাটা খেয়ে চলে যাব এবার বাজারে। তো বাজারে আসলাম, এসে এই যে সিং স্টোর, আমাদের এই ছোট্ট একটা দোকানে সব রকম জিনিস পাওয়া যায়, ইচ অ্যান্ড এভরিথিং যা চাই আপনি এই দোকানটাই পাবেন। এই দোকানটা হচ্ছে সিং স্টোর। তো এইসব কিনে নিলাম, অনেক কিছুই কিনেছি, ভালোই টাকা চলে গেল। এরপর ফলের দোকানে চলে এলাম। এই যে ফলের দোকানে কাকু দুই ভাই, দুই ভাইয়ের মাথা পুরো খেয়ে নিই বার্গেনিং করে করে, এটা কম করো ওটা কম করো। তো ফল আজকে বেশি কিছু নিইনি, কাঁটালি কলা নিয়েছি আর খেজুর নিয়েছি। খেজুরটা কিন্তু দারুণ, দামটাও দারুণ। একটু ফল খেতে ভালোবাসি, তো আজকে সব ড্রাই ফ্রুট নিয়েছি, অনেক ড্রাই ফ্রুট নেওয়া হয়েছে। এই যে বাড়িও চলে এলাম। তো দেখুন কী কী নিয়েছি। হরলিক্স নিয়েছি মায়ের আর আমার, মা আর আমি খাই, বাবা তো এগুলো খায় না। তারপর মেডিসিন নিলাম, 5 দিনের মেডিসিন দিয়েছিল, আমি 2.5 দিনের নিয়েছি। এত ব্যথা, রাস্তাতেই একটা করে খেয়ে নিয়েছি, পারছিলাম না। তো 5 দিন আমাকে এটা বলেছে খেতেই হবে। এই যে দেখুন দুটো রাস্তাতেই খেয়ে নিয়েছি, এত যন্ত্রণা। খেজুর কী কী নিয়েছি সব আপনাদেরকে একটু দেখাই। তারপরে এই যে কাঁটালি কলা, কাঁটালি কলাটা বেশ ভালো, ছোট ছোট ছিল। টমেটো কেচাপ, এটা আমার খুব ভালো লাগে, আমি খাই। এটা শেষ হয়ে গেছে, এগুলো নিয়ে এসছি এই জন্য আজকে।
এটা হচ্ছে আখরোট। আখরোট খেতে খুব ভালো লাগে, অল্প অল্প করে সারাদিন খাই আমি। সারাদিন আমার মুখ চলে বলে ভাত টাত এগুলো বেশি খায় না। আলমন্ড, বাদাম সব বেশি করে নিয়ে নিয়েছি, যাতে আমার অনেক দিন চলে যায় নিশ্চিন্ত মনে। এই যে কাজু, কাজু প্রায় 1 কেজি নিয়ে নিয়েছি। উফ, শনপাপড়ি নিয়েছি, এই শনপাপড়িটা খেতে দারুণ। তো এইগুলি সব নিয়েছি আজকে, ড্রাই ফ্রুট নিয়েছি সব কিছুই। এই যে কিশমিশ, মিষ্টি নিয়েছি, মিষ্টিগুলো সব বাইরে রেখে দিয়েছি। তো এই কটাই আজকে নিয়ে এসেছি খাওয়ার জন্য। এরপর রাতের ডিনার, দুটো রুটি, একটা শসা, একটা কমলাভোগ। কমলাভোগটা পুরো গরম গরম। আর ওই যে সবজিটা নিয়েছিলাম। তো আজকে সারাদিন এইটুকুই।